বরিশালে অসহায় ও ইয়াতিম মাদ্রাসা শিক্ষার্থীদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এসেছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন লাভ ফর ফ্রেন্ডস। বুধবার ২৯ অক্টোবর নগরীর ২৯ নম্বর ওয়ার্ড লাকুটিয়া সড়ক দারুল হুদা কওমী এতিম থানা ও লিল্লা বোর্ডিং মাদ্রাসায় এ আয়োজন করা হয়। মানবিক উদ্যোগের অংশ হিসেবে সংগঠনটি ইয়াতিম অসহায় শিক্ষার্থীদের মাঝে উপহার হিসেবে খাদ্য সামগ্রী তুলে দেয়। উপহার সামগ্রীর মধ্যে রয়েছে চাল ১ বস্তা, সয়াবিন তেল ৪ লিটার, পেঁয়াজ ৩ কেজি, মসুর ডাল ৩ কেজি, আলু ১০ কেজি, লবণ ১ কেজি, এক প্যাকেট কয়েল ও বিস্কুট অন্যতম। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার, সাংগঠনিক সম্পাদক এসএম শাহেদ বিল্লাহ, আজিজুর রহমান ও সাদাফ সাইফ সদস্য। লাভ ফর ফ্রেন্ডসের প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার বলেন, আর্তমানবতার সেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবী সংগঠন লাভ ফর ফ্রেন্ডস সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই আয়োজন সম্পন্ন করেছে। পরে দোয়া মোনাজাত করেন মাওলানা আলামিন ইসলাম।
করতে পারি, সবাইকে নিয়ে একটু দোয়া খায়ের করলে আমরা খুব খুশি হব।
পূর্বে যারা ছিল দুনিয়ায় বিছানায় দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদের কবর আযাবকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। আল্লাহ মাওলা এই ভাইকে আল্লাহ এই সংগঠনের জন্য আল্লাহ আপনি কবুল করে নেন, এই সংগঠনকে আপনি কবুল করে নেন। আল্লাহ এটাকে আপনি আরও।